কেউ যদি সাহাবাই কেরামকে গাল দেয় উদ্দেশ্য নবী সালামের মানহানি করা কারণ সঙ্গীরা খারাপ মানে যার সঙ্গী সে খারাপ জি যদি এমন হয় এই রকমই নবী সালাম বিবি গণকে কেউ গাল দেয় দেখেন শিয়ারা মায়ের সরজি আল্লাহ তালানহাকে বলে অসতি ব্যবচার কারেন নজবুল্লাহ জানিয়ে তাদের কিতাবে রয়েছে তাদের বক্তব্য রয়েছে কথা বোঝা গেছে অথচ সুরেন আল্লাহ অনেকগুলি আয়াত নাজল করেছেন তার সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কিত যারা তাই আয়াত থাকার পরে সতি সাদদি আল্লাহ ঘোষণা করেছেন তার পবিত্রতার কথা ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে তারপরে কেউ যদি বলে যে না তিনি অসতী ছিলেন তাহলে তারা কোরআন অস্বীকারকারী নয় আর কোরআনের একটি আত অস্বীকার করলি কাফের হয় যেখানে 12টির বেশি আয়াত রয়েছে কোরআনি কারিমে আয়েশা আল্লাহ তাআলার বারাত সম্পর্কে জি ইন্নাাল্লাযিনা জাউ বিল ইফক উসবাতুম মিনকুম লা তাহসবু শরারান লাকুম বাল ওয়া বললে তা আল্লাহ কি যারা এই মুখ্য ভূমিকা পালন করেছে মিথ্যা দেওয়া যেনবাদ দেওয়া তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে আল্লাহ বলেছেন আর তারপরে আল্লাহ আল্লাহ বিভিন্ন বিষয়গুলি তুলে ধরেছেন জি সুতরাং তাদেরকে চেনন তাদের যারা দোসর তাদেরকে চেনন তাদের মিত্র তাদেরকে চেনন এবং তাদেরকে বর্জন করুন ছয় নম্বর স্থায়ী জাহান্নামে হওয়ার কারণ হচ্ছে আল্লাহর বিধান ছাড়া মানবির উচ্চ বিধানদের সালা করা এবং শুধু তাই নয় এই বিশ্বাস নিয়ে যে মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করলে এতে কি এটা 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 বেশি বেশি যুক্তিযুক্ত ভালো জনগণের জন্য বেশি অথবা আল্লাহর বিধান একজন মুসলিম বা যে যে রচিত বিধান দিয়ে ফেসলা করছে আর বলছে যে আল্লাহর বিধান কোরআনের বিধান আর আমাদের যে বিধান পশ্চিমা বিধান এক সমান সমান তবুও কাফের যে ওহির সাথে মানুষের অসার আইনকে আপনি সমান করে দিলেন কাফের অথবা যদি বলে যে ইসলাম দিয়ে ফয়সালা করা উচিত চোরের হাত কাটা উচিত কিন্তু এটাও যা এক বছর জেল ছয় মাস জেল এটাও ঠিক আছে এটাও ঠিক ওইটাও ঠিক বলা ধর্ম যদি হয় কথা বুঝতে পারছেন না বলছেন যে আউ আন্না হইয়া জুসুল হুকুম বেহি যদি বিধান দিয়ে ফয়সালা করা বৈধ এটাও যদি মনে করি তাহলে সে কাফের যে কোনো অবস্থা শরীয়তের চাইতে কোরআনের বিধান চাইতে সেটা উত্তম অথবা সমান অথবা জায় যে কোনো অবস্থায় কা ফেরে যাবে তবে মানব বিধান দিয়ে একটু বিচার করছে একজন ধরেন জজ হ্যাঁ একজন আপনার যে আপনার বিচারপতি আর সে বলছে যে আমি ভুল স্বীকার করছি আমরা পেটার জন্য চাকরি করছি কিন্তু আমরা গুনাঘার মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করছি তাহলে সে ফাঁসে তাকে কাফের বলা যাবে না তাকে কাফে বলা যেমন যাতে করে ঢালাও ভাবে আপনি জি বাড়াবাড়ি না করে কারণ ক্ষেত্রে অবিচার না আল্লাহ রবুল্লা আলম বলছেন অমাল্লাম ইয়াহ কমি মান জাল কাফের যারা আল্লাহ নাজিল কিন্ত বিধান দিয়ে বিচার না করবে তারা কাফের সুরা মায়দা এক নম্বর চুয়াল্লিশ সবাই যে কাফের নয় ঢালা হবে এই জন্য আল্লাহ ফাঁসেকও বলেছেন জালেও বলেছেন তাহলে কিছু মানুষ জালেম মানুষ রচিত বিধান দিয়ে ফায়সালাকারী কিছু কাফের আর কিছু ফাঁসেক জি বিস্তারিত আর এর বেশি যাচ্ছি না সময় স্বল্পতার জন্য আর তারপরে আল্লাহ বুল সেন সুরামায়দার আত্মহ পঞ্চাশ ওমান আহেসন মিনাল্লাহ হুকুমান লেকমি ইউ কেনুন আল্লাহর বিধানের চাইতে কার বিধান কার আইন বেশি ভালো হইতে পারে কার আইন ভালো হইতে পারে আল্লাহর বিধানের সামনে আসতে পারে কক্ষনো না তারপরে কেউ যদি মনে করে যে না সমান এটাও চলে ওটাও চলে এটাও চলে সৌদি আরবে হ্যাঁ দণ্ডবিধান করা হয়েছে ওইটাও ঠিক আর আমরা যেটা করছি এইটাও ঠিক তাহলে মুসলিম থাকবে না কারণ তুলনা করে সমান করে দিল মানুষের অসার আইনকে পশ্চিমাদের আইন পশ্চিমের হোক অথবা পূর্বের হোক এমন পশ্চিমের হলো না কিন্তু চাইনার হইল জাপানের হলো চলবে নাকি রাশিয়ার হইলো উত্তরের হোক আর দক্ষিণ হোক যেখানকার মানুষের তৈরি করা আইন অচল এইরকমই ধর আমাদের শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে বলছি না আমাদের গ্রাম্য বিচারগুলিতে ধর্মীয় বিচার হয় না বাদ দাম কথা বুঝতে পারছেন দণ্ডবিধান তো দিতে পারবেন না কিন্তু সেখানে কি জল অত্যাচার করা হচ্ছে মন্ডল মাতবর যারা বিচার করে বা মেম্বার চেয়ারম্যান অমুক তমুক অধিকাংশ ক্ষেত্রে অবিচার করে অধিকাংশ ক্ষেত্রে কি করে অবিচার করে ঘুষ খেয়ে করেছে তাহলে জালে কিন্তু তার অনুভূতি আছে যে আমি অন্যায় করছি তাহলে কিন্তু যদি মনে করে যে এটা হালাল যেমন একটা উদাহরণ দিই আমার দেশে যদি ব্যবচারে কেউ ধরা খায় গ্রাম অঞ্চলে এই বিচারে দেখেছি আমার গ্রামে ছোট কালে সে যেন বলছে আমার বয়স তখন মাত্র এগারো বছর ছিল এগারো বছর মনে পড়েছে এক মহিলা এক পুরুষ যেন লিপ্ত হয়েছে কেন বয়স্ক কিন্তু যে পুরুষ সে হচ্ছে গ্রামের সরদার হ্যাঁ প্রভাবশালী জমি জায়গাওয়ালা সম্পদ আছে শুধু তাকে পনেরো হাজার টাকা ফাইন করলো জরিমানা এক পয়সাও দেয়নি আজ পর্যন্ত মরে দুনিয়া থেকে চলে গেছে তার কাছ থেকে আদে করতে পারেনি দেবে এটা না হইল আর যে মহিলা গরিব পরিবারের ছিল যার ফলে সেই মহিলাকে চুন মাথা নেড়া করে চোনকালি মাঘিয়ে মাখিয়ে গোটা গ্রামে গ্রামে ঢোল পিটে কি করেছে তাকে লাঞ্ছিত করেছে এটা হচ্ছে হ্যাঁ ইয়াহুদিদের মানগ্রচিত বিধান এটা হাদিসে রয়েছে কোন মুসলিম যদি এই কাজটি করে আর সেটাকে মনে করে যে এটাও ঠিক আর জেনার শাস্তি যদি অবিবাহিত হয় তাহলে একশো কোড়া একশোটি পাতা রাখা আর বিবাহিত হলো রজ ওটা উঠে তাহলে সে কাকের সে কাতের বের বোঝা গেছে